বেগম খালেদা জিয়া সাবেক সফল প্রধানমন্ত্রী, ইয়া আল্লাহ, আমরা সকলে মিলে ওনার জন্য দোয়া করতেছি। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা বিমারে রোগে সুখে ভুগতেছে সমস্ত রোগীদেরকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে যেই রোগীর জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া সাবেক সফল প্রধানমন্ত্রী, ইয়া আল্লাহ, আমরা সকলে মিলে ওনার জন্য দোয়া করতেছি। ইয়া আল্লাহ, সূরা শেফা, সূরা ফাতিহা তেলাওয়াত সহ আরো অনেক রকমের খতম করা হয়েছে। ইয়া আল্লাহ, এই সবগুলির উসিলায় আপনি আমাদের বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতা দান করেন, শেফায়ে কামেল আজেল দায়েম নসিব করেন। ইয়া আল্লাহ, মুসিবত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গিয়েছিলেন লন্ডনে চিকিৎসার জন্য। উনি জানতেন যে দেশে যদি ফিরে আসে ওনার সাজা হবে। তারপরেও কিন্তু এই উনি এই দেশের মানুষের কথা চিন্তা করে, এই দেশের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা চিন্তা করে, দলের লাখো লাখো নেতা কর্মীর কথা চিন্তা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু লন্ডনে থাকে না, উনি আবার দেশে ফিরেছেন। আপনারা দেখেছেন দেশ নেত্রী যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলে যাওয়ার তিন চার দিন আগে উনি সিলেটে গিয়েছিলেন এই ব্রাহ্মণবাড়িয়া দিয়ে। আমরা এই ব্রাহ্মণবাড়িয়া বুদলে শান্তিনগর বুদলের কাছে শান্তিনগর বাজারে ওই সময় আমাদের বেরোয়ার পরিবেশ ছিল না। আমরা চুপিসারে সকালবেলা হাজার হাজার নেতা কর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অভিনন্দন জানিয়ে ওনার সিলেট যাত্রার সময় আমরা অংশগ্রহণ করেছিলাম। তারই তিন দিন পরে উনি কারাবরণ করেছিলেন। সেই সময় আমরা দেখেছি নেত্রী একটা সুস্থ পরিবেশে, স্বাভাবিক পরিবেশে উনি চলাফেরা করেছেন। কিন্তু পরবর্তী পর্যায়ে এই ফ্যাসিস্ট সরকার ওনাকে কারাবদ্ধ করে বিভিন্ন পয়জন দিয়ে ওনাকে শারীরিকভাবে অসুস্থ করে ফেলেছেন। এবং তার থেকে দুই হাজার তেইশ সালে যখন দুই এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা যখন ওনাকে চিকিৎসা করাতে নিয়ে যাই, তখন দেখেছি ওনার নানাবিধ সমস্যা। কিন্তু একটা জিনিস আমরা মনে রাখতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এই দেশের কোটি কোটি মানুষের মনের কোঠায় আছে। যে কারণে আজকে নেত্রীর কারণে আজকে বিভিন্ন গ্রামে গঞ্জে মাদ্রাসা থেকে শুরু করে হিন্দু ধর্মাবলম্বীদের তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, খ্রিস্টান ভাইদের যে ধর্মীয় প্যাগোডা, সব জায়গায় কিন্তু আজকে নেত্রীর নামে আজকে দোয়া পড়াচ্ছে হচ্ছে। আজকে আমরা দোয়া করব নেত্রী যাতে সুস্থ হয়, নেত্রী যাতে আমাদের মাঝে ফিরে আসে। আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে, আজকে যারা উপস্থিত থেকেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।